তোমাদেরকে নিয়ে যাচ্ছি তাল গাছের রাস্তা, মানে দুপাশেই তাল গাছ এমনভাবে লাগানো হয়েছে যে দেখে মনে হচ্ছে যেন তাল গাছের রাস্তা। তো দেখুন কতটা সুন্দর লাগছে জায়গাটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি আস্তে আস্তে আসলে সেখানেই যাচ্ছি, সেদিকে আগাচ্ছি। দেখুন সারি সারি তাল গাছ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখুন উপরটা, আকাশটা কিভাবে ঢাকা হয়ে গিয়েছে তালের পাতা দিয়ে। এ এই এই সাইডের তাল গাছের ডাইগো পাতা আর এই সাইডের তাল গাছের ডাইগো পাতা দিয়ে পুরো আকাশটা মনে হচ্ছে যেন ছাউনির মতো হয়ে গিয়েছে। দেখুন ছাউনির মতো হয়ে গিয়েছে, এখানে বৃষ্টি পড়বে না, আকাশটাও দেখা যাচ্ছে না, রোদ্দুরও লাগছে না, রোদ্দুরও লাগছে না, পুরা ঢাকা হয়ে গিয়েছে। মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আমি একটু উপর সাইডটা দেখাচ্ছি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো তোমাদের সাড়া যদি না পাই তাহলে আগ্রহ থাকে না, আগ্রহটাই হারিয়ে ফেলি। এছাড়া তাল গাছ আমাদের জন্য খুবই উপকার, বিশেষ করে যে বজ্রপাত হয়, গ্রাম্য ভাষায় যেটাকে ডাক বলে থাকে, সেটাই তাল গাছের মাধ্যমেই সেটাকে টেনে নেয়। এছাড়া তালের খড়ি পাই, তাল খাই আমরা, কাঁচা তাল যেটাকে বলেন সেটা খাই, পাকা তাল খাই, তালের পিঠা, তালের রস, তালের গুড়। এছাড়া লাস্টে যে তালের হাঁটিটা থাকে সেটা দিয়েও কিন্তু রেখে দিলে শ্বাস হয় ভিতরে, সেটা খেতেও অনেক মজা। এজন্য তালের কিছুই আর ফেলতে যায় না, তাল গাছটা অনেক উপকারী আমাদের জন্য। আর তাল পিঠা খেতে আমি খুবই পছন্দ করি। তাল ক্ষীর বলেন, তার তাল পিঠা, তারপর তাল দিয়ে একটা পায়েস রান্না করে, সেটাও খুবই ভালো লাগে। আমাদের এদিকে বেশি বেশি করে তাল গাছ লাগাই। আসলে এই যে যে সাইড, এই সাইডের সীমানা জুড়ে তাল গাছটা লাগানো হয়, যাতে ওই যে ঠেলাঠেলি করে আল না কাটে, সামনে এদিকে ওদিকে না আসে, এজন্য প্রতিটা জমির সাইড দিয়ে এরকম তাল গাছ লাগানো থাকে। খুবই ভালো লাগে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।